তাড়াতাড়ি লাইভে আসো, জয়েন হয়ে যাও। যারা যারা আছো লাইভে আসো, জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে বলছি, যারা যারা লাইভে আছো জয়েন হয়ে যাও এসে তাড়াতাড়ি। যারা যারা লাইভে আছো সবাইকে বলছি, লাইভে এসে জয়েন হয়ে যাও। যারা যারা আছো লাইভে জয়েন হয়ে যাও। কে যেন লাইক করেছো, কমেন্ট করো। লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ও, তুমি ফ্রেশ হওনি গিয়ে? তুমি যে বললে এক্ষুনি ফ্রেশ হবে। কি হলো? বললে যে এক্ষুনি ফ্রেশ হবে, ফ্রেশ হলে না? যারা যারা আছে সবাইকে বলছি, লাইভ no আসলোতে ভাবলাম করতে করতে ফ্রেশ হয়ে যাবো। ওকে, ওকে, বুঝতে পারলাম। Hi, bye, good night, all best, all best. Dark ওয়েবসাইটকে বলছি, এসেছো, কমেন্ট করেছো, হাই বলেছো, বাই বলেছো, গুড নাইটও বলে নিয়েছো, সব কিছু বলে চলে যাচ্ছ। আমাকেও কিছু বলার সুযোগ দাও, আমি তো কিছু বলি। কেন এখন এই গুড নাইট কেন? কথা বলো, এই তো এলে লাইভে। কেমন আছো ভাই বলো? বিশ্বজিৎ দাদাভাইকে বলছি, কেমন আছো বলো? যারা যারা লাইভে আছে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে কথা বলো। সচল মারপন, হাই। হাই দাদাভাই, কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দেবে, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। হ্যাঁ, এখন কাজের মধ্যে আছি, একটু পরে কাজে চলে যেতে হবে। Good luck. আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। গরিব ইনসান, হাই। আচ্ছা, যারা যারা লাইভে আছো বেশি করে লাইক করে দাও, কমেন্ট করো। ভালো, আর তুমি কেমন আছো? আমিও ভালো আছি ভাইয়া। <clears throat> কলকাতা তুমি? আমি ত্রিপুরা থেকে দেখছি। আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Everything, how are you sister? I am fine. কেমন আছো বলো? লাইভে এসেছো ভাই, একটা লাইক করে দিও। এভরিথিংকে বলছি, এভরিথিং এর নাম যেন কি ছিল? বিশ্বজিৎ, তাই না? তোমাকে বলছি লাইক করে দিও। আর যারা যারা আছে একটু বেশি বেশি করে কমেন্ট করো। যাদের ব্লু চাই বলে দেবে, আমি ব্লু দিয়ে দেবো। ভালো আছো দিদি? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা আছো একটু বেশি বেশি করে কমেন্ট করো আর লাইভটা লাইক করে দিও প্লিজ। আর আমার লাইভে যারা যারা এসেছো সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ব্লু দাও, আমার ব্লু দাও। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আচ্ছা, পিনে বসে গেছো, ব্লু দিচ্ছি, দাঁড়াও, ব্লু দিতে বলেছো, পিন দিয়ে দিয়েছি। এই যে ব্লু দিয়ে দিয়েছি, তুমি কমেন্ট করো তাহলে দেখতে পাবে। ব্লু দিয়ে দিয়েছি। তার সোমনাথ মশাল, তুমি কি করে এত রোমান্টিক হলে গো? আচ্ছা, আমি কি রোমান্টিকের মতো কি কথা বললাম ঠিক বুঝতে পারলাম না। আমার লাইভে এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সোমনাথকে লাইক করে দিও প্লিজ দাদা ভাই। গরিব ভাইয়াকে বলছি একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমার ব্লুটা হয়েছে কিনা দেওয়া। যাদের যাদের ব্লু লাগবে চেয়ে নেবে, ব্লু দিয়ে দেবো। সবাইকে বলছি একটু কথা বলো। হাই, হ্যাঁ হয়েছে। Everything, what does Didi do you all day? এভরিথিংকে বলছি, তোমার নামটা যেন কি ছিল? সখী ভালোবাসা কারে কয়, তুমি আসবে বলেছ হৃদয়, কেন অভিনয় করে চলে গেলে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। আরে বাবা, কত সুন্দর একটা শায়রি বলেছো, খুব সুন্দর। তুমি সত্যি অপূর্ব সুন্দর এবং রোমান্টিক, বিশ্বাস করো। আচ্ছা, thank you. সবাইকে বলছি একটা করে লাইক করে দিও, একটু বেশি বেশি করে কমেন্ট করে কথা বলো। এভরিথিং ভাইয়াকে বলছি, তোমার নামটা কি বিশ্বজিৎ ছিল? রিসেন্ট এই গানটা শুনছি। ও, কার গানটা? বাংলাদেশি গান ছিল, তাই না? মানে বাংলাদেশের গান ছিল, সখী ভালোবাসা কারে কয়, আমি শুনিনি এই গানটা। এটা কার গান? সিঙ্গারটা কে ছিল?
যারা যারা ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে, ব্লু দিয়ে দেবো। আর যারা যারা টপে আছে সবাইকে বলছি বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো, টপে বসে থাকো না। My name is Nazir Mohammad আপু। আচ্ছা, নাজির মোহাম্মদ, এটা তো হতে পারে না, কারণ তুমি আমার লাইভে আর আসো, তো এটা তো নাজির ছিল না, তো আরো অন্য কি যেন একটা নাম। ভাইয়াকে বলছি, তোমার নামটা কি ছিল? বিশ্বজিৎ তো ছিল, তাই না? যারা যারা লাইভে আছো একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো আর লাইক করে দিও প্লিজ। যারা যারা লাইভে আসছো তাদেরকে বলছি লাইক করে দিও। ইমরান খান মিলন এর গান পড়লে শুনে নিও, ভালো লাগবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। গরিব ইনসান, আমার কথায় রিপ্লাই দাও, তোমার কথায় রিপ্লাই দাও। হ্যাঁ, তুমি কি বলেছো? আমি তো দেখিনি। তুমি হাই হাই লিখলে ব্লু দেওয়ার জন্য, তোমাকে ব্লু দিলাম, হাই লিখেছো বলেছি। নাসির আহমেদ আপু, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। সোমনাথ মন, তুমি নিজেই জানো না তুমি কতটা সুন্দর। আচ্ছা, সত্যি আমি জানি না। বাই। আচ্ছা, ঠিক আছে, টাটা, যাও, আবার এসো। আমি লাইভে আছি কিছু সময়, যদি তুমি সময় পাও আসার জন্য তাহলে আবার আসবে, ঠিক আছে? আর যারা যারা আছো একটু বেশি বেশি করে কমেন্ট করে কথা বলো। সোমনাথ ভাইকে বলছি, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? সোমনাথ দাদাভাইকে বলছি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো। আর এখানে কারা কারা আছো যে ইউটিউব করো, যারা যারা আছো বলো, যারা যারা লাইভ করো তাদের কথাও বলো, তাহলে আমি অবশ্যই তোমাদের লাইভে যাব। আর যারা যারা আছো একটু বেশি বেশি করে কমেন্ট করে কথা বলো। আমি করি। আচ্ছা, ঠিক আছে। গরিব ভাইয়াকে, গরিবের ভাইয়া বল, গরিব ভাইয়া লেখা শুধু। আচ্ছা, ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার শর্টসে বা লংয়ে দুটো কি তিনটে কমেন্ট রেখে যেও, তাহলে আমি অবশ্যই তোমার চ্যানেলে যাব, ভিডিও দেখবো। গরিব ভাইয়াকে বলছি, তুমি কি লাইভ করো? আর কটার সময় করো বলো। বিনা লিপস্টিকে তোমার ঠোঁট দুটো অপূর্ব লাগছে। আচ্ছা। What kind of relationship are you in? আচ্ছা, এভরিথিং ভাইকে বলছি, বাংলাতে, এখানে সবাই বাংলাতেই মেসেজ করছে, তো তুমিও বাংলাতেও মেসেজ করো।
ওকে, করছি। আচ্ছা। <clears throat> দুটো তিনটে যারা যারা আছো সবাইকে বলছি, যারা যারা ইউটিউব করো সবাই আমার শর্টসে কমেন্ট রেখে যেও, শর্টস ভিডিওতে বা লং ভিডিওতে কমেন্ট রেখে যেও, আমি তোমাদের লাইভে যাবো। আর যারা যারা মানে ভিডিওতে ভিডিও দেখবো আর কি, আর যারা যারা লাইভ করো তারা অবশ্যই টাইমটা বলবে যে কটার সময় কে লাইভ করো, তাহলে তোমাদের লাইভে যাব। আর যারা যারা আছো যাদের ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে, ব্লু দিয়ে দিব, কিন্তু যাওয়ার আগে বলে যাবে, তাহলে আমি তুলে নেব। ব্লগার অরিত্রা, হাই, হ্যালো, কেমন আছো? অরিত্রাকে বলছি, তুমি মেয়ে না ছেলে ঠিক বুঝতে পারলাম না, কোথা থেকে দেখছো? আর আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি এই ফার্স্ট টাইম আমার লাইভে এলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি ব্লগার অরিত্রা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সোমনাথ ভাইয়াকে বলছি, তুমি কমেন্ট করে কমেন্টগুলো ডিলিট করবে না, কারণ হচ্ছে আমার প্রবলেম হবে। অরিত্র, অরিত্র, আচ্ছা ঠিক আছে, তাহলে তো বুঝতে পারলাম। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, তোমাকে একটা লাইক করে দিও। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। অরিত্র ভাইয়াকে বলছি, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। ছেলে গো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। কোথা থেকে দেখছো ভাই আমার লাইভটা বলো। অরিত্রকে বলছি, তুমি কমেন্ট ডিলিট করো না প্লিজ, কমেন্ট ডিলিট করলে প্রবলেম হবে। লাইভে এসে কমেন্ট ডিলিট করবে না, কিন্তু কমেন্টগুলো ডিলিট করবে না, নইলে আমার একটু প্রবলেম হয়ে যাবে। কি হয় গো? ঠিক এগুলো ইউটিউবের মধ্যে মানে ঠিক নয় আর কি, কমেন্ট করে কমেন্টগুলো ডিলিট করা, চ্যানেলের ক্ষতি হয়ে যায়, সেই জন্য বলছি। যারা যারা লাইভে আছো একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। যারা যারা আছো সবাইকে বলছি, যাদের ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে। আর কি বলবো যেন, বেশি বেশি করে কমেন্ট করো। একটা কথা বলছি, তোমার সাথে কথা আছে। একটা কথা বলছি, তোমার সাথে কথা আছে। হ্যাঁ বলো। কথা বলাটা বলতে পারি কি পার্সোনাল? পার্সোনাল কথা বলতে বুঝতে পারলাম না, লাইভের মধ্যেই বলো কথা, কি বলবে আমি শুনছি। <clears throat> যারা যারা লাইভে আছো একটু বেশি করে কমেন্ট করো, কথা বলো। যারা যারা টপে বসে আছো সবাইকে বলছি টপ থেকে নেমে এসে কমেন্ট করো। যাদের যাদের ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে, ব্লু দিয়ে দেবো, কিন্তু যাওয়ার আগে ব্লু বলে যাবে প্লিজ। অফিসিয়াল এসএস বলছে যে না, লাইভে বলা যায় না। লাইভে না বলতে পারলে তো আর বলা, তাহলে কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো। 2K subscribe, 2K subscribe. আচ্ছা, তোমার 2K subscribe, অনেক ভালো কথা। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, তাহলে আমি অবশ্যই তোমার ভিডিও দেখবো। আর কি যেন বলে, লাইভ কটার সময় লাইভ করো সেটাও বলো, তাহলে দেখবো। যারা যারা ব্লু নিয়েছো তারা কি আছো না চলে গেছো? যদি চলে গিয়ে থাকো তাহলে গরিব ভাইয়াকে বলছি, তুমি কি চলে গেছো? যদি চলে গিয়ে না থাকো তাহলে কমেন্ট করো, যদি চলে গিয়ে থাকো তাহলে আমি ব্লুটা তুলে নেব। আর যেন কাকে ব্লু দিয়েছিলাম। যারা যারা প্লিজ ব্লু নেবে তাদেরকে বলছি বলে যাবে, তাহলে আমি ব্লুটা তুলে নেব। করছি দুখানা নিও নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও তোমার চ্যানেলে যাব, গিয়ে দেখবো লাইভটা শেষ করে। পিন কর্তা ব্লু হওয়া যায় কি? পিন করতে ব্লু হওয়া যায় কি? বুঝতে পারলাম না তোমার কথাটা। তোমার বাড়ি কোথায়? যাযাবর রাজদীপ। আমার বাড়ি ত্রিপুরাতে। তুমি হয়তো আমার লাইভে ফার্স্ট টাইম এসেছো আজকে, তো আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক করে দিও প্লিজ। যারা যারা লাইভে আসো তোমরা লাইক করছো না কেন? লাইক করে দাও প্লিজ। অনেকজন তো লাইভে এসেছো, কিন্তু লাইক চারটে লাইক হয়েছে মাত্র, লাইক করে দাও। ব্লু কি করে করছো? ব্লু কি করে করবো? এই যে কমেন্ট, যারা যারা কমেন্ট করছে এই কমেন্টের মধ্যে ধরে রাখবে, তাহলে তোমার অপশন আসবে, তাহলে তুমি ব্লু দিতে পারবে আর কি। আর যারা যারা গরিব ভাই বোধহয় চলে গেছে, ওর ব্লুটা তুলে নেই। আর যারা যারা আছো তাদেরকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। Why don't you are reply to me words? আচ্ছা, তুমি কি বলেছো দেখতে পাইনি। যাযাবর, তুমি দেখতে অনেক cute. Thank you, thank you. যাযাবর ভাইয়াকে বলছি একটা লাইক করে দিও প্লিজ। আর আমার লাইভে এসেছো, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও বলো। একটু দাঁড়াও, হ্যাঁ। যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করো, কথা বলো। আর যাদের যাদের ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে। ওই যে গরিব ভাই ব্লু দিতে বলেছে, ব্লু দিয়েছি, কিন্তু যাওয়ার সময় বলে যায়নি ব্লু তুলতে হবে, ব্লুটা তুলতে হবে। সেজন্য বলছি যারা আছো তারা তো আছো, কিন্তু যারা ব্লু নেবে তারা কিন্তু বলে যাবে প্লিজ, না বলে যাবে না।
কুচবিহার আমার বাড়ি। ও আচ্ছা, তুমি কি ইউটিউব করো? দাদা, আমার ভাইয়াকে বলছি, তুমি কি ইউটিউব করো? ইউটিউবে ভিডিও বানাও? আর যারা টপে এসে বসে থাকো, কমেন্ট করো না, তোমরা কেন টপে এসে বসে থাকো? যদি কমেন্টই করবে না, কথা বলবে না, তাহলে তো লাইভে আসারও দরকার নেই, তাই না? গরিব ইনসান, হাই। এত সময় ধরে তোমাকে বলছিলাম যে কি যেন বলে, আছো কিনা, লাইভে আছো কিনা, কিছু বললে না, সেই জন্য আমি ব্লু তুলে নিলাম। যারা যারা লাইভে এসে আছো, তাদেরকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করবে। আর যাদের ব্লু লাগবে চেয়ে নেবে, কিন্তু যাওয়ার আগে প্লিজ বলে যাবে। হলো তো তুমি, হ্যালো, কি বলেছে বুঝতে পারলাম না। গরিব ভাইয়াকে বলছি। যারা যারা, নিধু দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। তোমার বাড়ি কোথায় দাদা ভাই? কেমন আছো বলো? আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও প্লিজ। এই ব্লগার অরিত্র হাই লিখছে। হ্যাঁ, হ্যালো বলো, তারপর বলো। অরিত্র ভাই, তুমি কি ইউটিউব করো? নিধু দাস ভাইকে বলছি, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? আর আমার লাইভে তো তুমি আজকে ফার্স্ট টাইম এলে, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ব্লু লাগে বলবে, ব্লু দিয়ে দেবো। যাদের যাদের ব্লু লাগবে বলবে, ব্লু দিয়ে দেবো। হ্যাঁ গো, আচ্ছা। যারা যারা লাইভে আছে সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করে কথা বলো। আর যাদের যাদের ব্লু লাগবে ব্লু চেয়ে নেবে, ব্লু দিয়ে দেবো। তোমার বাড়ি কোথায়? এই যে বললাম, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। নিধু ভাইয়াকে বলছি, বললাম তো, আগেই বললাম তোমার কমেন্ট পড়ে, আমার বাড়ি ত্রিপুরাতে। ত্রিপুরার নাম শুনেছো কখনো? লাইভে যারা যারা আছো তারা টপে বসে থেকো না, কমেন্ট করো, কথা বলো। যারা যারা লাইভে আছো সবাইকে বলছি, লাইভে এসে বসে থেকো না, কথা বলো, কমেন্ট করো।
যারা, ত্রিপুরা কোন জেলায়? এটা তো আমি কি করে বলবো? আগরতলা নাম শুনেছো? আগরতলাই হচ্ছে ত্রিপুরা। যারা যারা লাইভে আছো সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। আর যারা টপে এসে বসে আছো তোমাদেরকেও বলছি, তোমরা বসে আছো, টপে এসে বসে আছো কেন? কমেন্ট করো। যারা যারা আছো সবাইকে বলছি একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। হানিফ সর্দার, হাই, হ্যালো, কেমন আছো বলো? আর কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ হানিফ ভাইয়াকে বলছি একটা লাইক করে দিও। কি ব্যাপার, মন মেজাজ খারাপ কেন? ভালো আছো তো? নিয়েছো, আমি তোমাকে জিজ্ঞেস করবো কেমন আছো, আগে আগে বলে দিলে। হ্যাঁ, মন মেজাজ খারাপ নয়। কেন আমার মন খুশি আছে, আমি ভালো আছি। লাইক করে দাও একটা, হানিফ ভাইয়া, লাইক করে দাও একটা। যারা যারা লাইভে আছে সবাইকে বলছি, লাইক করো। আমি দক্ষিণ 24 পরগনাতে বলছি, সুন্দরবন। ও আচ্ছা, আমি নামটা শুনেছি। আমি ত্রিপুরা চিনি, সেই জন্য বলেছি কোন জেলায়। ও আচ্ছা, বুঝলাম। আমি ভেবেছি তুমি ত্রিপুরা চিনো না। ত্রিপুরা ধর্মনগরে আমাদের বাসা। পম্পি, আচ্ছা, কেমন আছো? ভালো আছি। একটা লাইক করে দিও। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও। আর যাদের ব্লু লাগবে, ব্লু চেয়ে নেবে। এখানে অনেকজন আছে, অনেকজন অনেকজনকে বন্ধু করতে পারবে। তো ব্লু চাইলে ব্লু নিয়ে নেবে, আর যাওয়ার আগে বলে যাবে, তাহলে ব্লুটা উঠিয়ে দেবো। যারা যারা আছো সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? আমি তোমাকে চিনি, তোমার নাম জানি। লাইভে এক বুধবার আইসলাম। হ্যাঁ ভাইয়া, আমার মনে আছে, তুমি আমার আরেকবারও আমার লাইভে এসেছিলে, আমার মনে আছে।
কি যেন বলে, কি দিয়ে খেয়েছি আজকে, কি দিয়ে যেন খেলাম, দাঁড়াও মনে করে বলছি। কি ছিল খাবারে আজকে? ও, কাঁঠালের বিচি ভাজা, আর কি ছিল, ডাল, আর ছিল সয়াবিন তরকারি। তুমি কি দিয়ে খেলে? ধর্মনগর আমি চিনি। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। তুমি এসেছিলে ধর্মনগরে? <clears throat> যারা যারা লাইভে আছে সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করে দিও। অনেকজন এসেছো কিন্তু লাইক মাত্র ছটা হয়েছে, তো একটা লাইক করে দিলে কি হবে বলো তো? একটা লাইক করে দিও প্লিজ। যারা আসবে, যারা আছো, যারা এখনো লাইক করোনি, সবাইকে বলছি একটা লাইক করে দিও। টবে এসে বসে থেকো না, যারা যারা টবে এসে বসে আছো তাদেরকে বলছি, টবে এসে বসে থেকো না, কমেন্ট করো, কথা বলো। হ্যাঁ, তাড়া করো। যারা যারা আছো সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। দীপ, তুমি যদি লাইভে থেকে থাকো আর যদি কমেন্ট আসছে আমি দেখতে পারছি না, তাহলে বলো। যারা যারা লাইভে আছো সবাইকে বলছি কমেন্ট করো, কথা বলো। কমেন্ট কি আসছে না আমার এখানে, বুঝতে পারছি না। যারা যারা লাইভে আছে সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো।
যারা যারা আছো লাইভে, সবাইকে বলছি একটু বেশি বেশি করে কমেন্ট করো, কথা বলো। দীপকে বলছি, আমার কথা কি শোনা যাচ্ছে না? যদি শোনা গিয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে লিখো প্লিজ, যে কি যেন বলে, কমেন্ট আসছে কিনা।